17 শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যেতে পারবে না। কোন 17 শ্রেণীর লোক এবং কী কাজের জন্য তারা জান্নাতে যেতে পারবে না, সেই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম, প্রতিবেশীর সাথে খারাপ আচরণকারী। নাম্বার 2, পিতামাতার অবাধ্য সন্তান। নাম্বার 3, আত্মীয়তার সম্পন্ন ছিন্নকারী। নাম্বার 4, হারাম দিয়ে দেহ গঠনকারী। নাম্বার 5, উগ্র অশ্লীল ভাষা ব্যবহারকারী। নম্বর 6, যে শাসক প্রজাদেরকে ধোঁকা দেয়। নম্বর 7, অন্যের সম্পদ আত্মসাৎকারী। অন্যের সম্পদ আত্মসাৎ কখনোই করবেন না, এটি মারাত্মক একটি অপরাধ। নম্বর 8, উপকারের পর খোঁটা দানকারী। আপনি কাউকে উপকার করলেন, আবার সেই উপকারের ব্যাপারে অন্যজনকে বললেন, এটি কখনোই করবেন না। উপকার করতে চাইলে করে দেবেন। নম্বর 9, চোকলখোর, যে অন্যের দোষ বলে বেড়ায়। আজকাল দেখা যাচ্ছে যে অন্যের কথা নিয়ে এত মাতামাতি করে যে নিজের দোষই ভুলে যায়। তাই অন্যের দোষ কখনোই বলে বেড়াবেন না, এটি মারাত্মক অপরাধ। নম্বর 10, যে নিজের পিতামাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতামাতা হিসাবে গ্রহণ করে। নাম্বার 11, দাম্ভিকতা বা অহংকারকারী। অহংকারকারীকে আল্লাহ কখনোই পছন্দ করে না, তাই কখনোই অহংকার করবেন না। নাম্বার 12, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে সব কিছুর উপর প্রাধান্য দেন না বা দিতে চান না। নাম্বার 13, যে মহিলা কথায় কথায় অকারণে স্বামীর কাছে তালাক চায়। নাম্বার 14, যে আলেম দুনিয়ায় অর্থ বা সম্মানের লাভের জন্য জ্ঞান শিখেছে। নম্বর 15, কালো কলব ব্যবহারকারী। নম্বর 16, লোক দেখানোর উদ্দেশ্যে আমলকারী। আপনি হয়তো আমল করছেন, সেটি আবার লোক দেখানোর জন্য। একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আমাদের সমস্ত কিছুই করতে হবে। এখানে মানুষকে দেখিয়ে আপনি কোনো কিছুই পাবেন না। যা করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, তাহলেই আপনি লাভকারী হবেন। নম্বর 17, যে ওয়ারিশকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। 17 শ্রেণীর লোক মুসলিম হয়েও জান্নাতে যেতে পারবে না, এমনটিই বলা হয়েছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেটটির জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।